প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আরামবাগ বাস স্ট্যান্ডে। আপনারা দেখছেন সরাসরি Khabor Arambagh. আমরা এই মুহূর্তে লাইভে উপস্থিত হয়েছি এই জন্যই যে আরামবাগে সমস্ত স্থানীয় বাসিন্দাদের এবং যাত্রীদের কাছে একটা আতঙ্ক ছড়িয়েছে, একটা গুজব ছড়িয়েছে যেটা নাকি বাস বন্ধ আছে কিনা। তো সেই ক্ষেত্রে আমরা বাস মালিকের সাথে আমরা কথা বলবো এবং স্টাফদের সাথেও কথা বলবো, বিষয়টা কি এবং কেন এই গুজব ছড়ালো, কিভাবে ছড়ালো সেটা জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের কাছে একজন বাস মালিককে পেয়ে গেছি, দুলালবাবু। দুলালবাবু, একটা মার্কেটে একটা কথা চলছে যে কাল থেকে নাকি ব্রিজ বন্ধ থাকবে, বাস বন্ধ থাকবে, এই ব্যাপারটা কি খোলাসা করে যদি আমাদের দর্শকদেরকে বলেন।
তা বলতে এটা একটা গুজব, বিরাট গুজব ছড়াচ্ছে, কে বা কারা বুঝতে পারছি না।
হুম হুম
গাড়ি বন্ধ থাকলে, এই ব্রিজ যদি বন্ধ হয়, আমাদের সংগঠনের তরফ থেকে প্রশাসন লেভেল থেকে চিঠি আসে, আমাদের ডাকে মিটিং। তাই এরকম ধরনের কোনোই খবর নাই যে ব্রিজটা আবার বন্ধ হবে। তাই এটা সম্পূর্ণ
বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় একটা র্যান্ডামলি চলে আসছে এই গুজবটা। সবাই বলছেন যে আমাদেরকেও প্রশ্ন করছেন যে বিষয়টা কি, সেইটা আপনারা কখন জানতে পারলেন এই গুজবের ব্যাপারটা?
হ্যাঁ, আমরা জানতে পারলাম চারদিক থেকে ফোন আসছে যে আবার কি সোমবার থেকে ব্রিজ বন্ধ হয়ে যাবে, গাড়ি চলবে। আমরা কিছু জানলাম না, সংগঠনের তরফ থেকে কিছু জানানো হয়নি, প্রশাসন জানানো হয়নি। এর আগেবারে ব্রিজ বন্ধ হতে প্রশাসন থেকে বসে মিটিং হয়ে বৈঠক হয়ে তারপরেই ব্রিজটা বন্ধ হয়েছিল। তা কোনো খবর নাই, শুধু শুধু ব্রিজ বন্ধ হয়ে যাবে, গাড়ি কাটা সার্ভিস চলবে, এটা একদম ফুল ফেক খবর, তারা কে ছড়াচ্ছে। এই জন্য জনসাধারণের কাছে আমার অনুরোধ, ফেক খবরে কান দেবেন না। গাড়ি যেমন চলছে সেরকমই সচল থাকবে, ব্রিজও চালু থাকবে।
এই ব্রিজের ব্যাপারটা যেটা হাইটবার তুলে দেওয়া হয়েছে, আপনাদের গাড়ি প্যাসেঞ্জার নিয়ে যাত্রী নিয়ে যাওয়া আসা করছে, কোনো রকম সুবিধা অসুবিধা কি বুঝছেন? আপনাদের গাড়ির চালক কিংবা সহচালকরা কীরকম ফিডব্যাক দিচ্ছে?
গাড়ি বলতে আমাদের মিনিমাম হাইটে যে গাড়িগুলো কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, এবং আমরা যেটা ভেবেছিলাম রাস্তায় যানজটটা হবে সিঙ্গেল করে ছাড়লে, তবে প্রশাসন খুব দ্রুততার সঙ্গে যানজট হতে দেয়নি। মানে আগে যেমন স্মুথলি চলছিল সেইভাবেই স্মুথলি গাড়ি চলছে।
ব্রিজের কাজটা কতটা এগোচ্ছে?
না, ব্রিজের কাজ অনেকটাই অনেকটাই আগিয়েছে। আমি কালকে ওটা দিয়ে এলাম, দেখলাম অনেকটাই আগিয়েছে। হ্যাঁ হ্যাঁ, যেটা ভাবে প্রশাসন একটা কথা দিয়েছিল, কথা মতো কাজ এবারে, হ্যাঁ এবারে কথা মতো কাজ করছে।
অনেকটাই এগিয়েছে। এবারে সেই কথাটা কাজ হচ্ছে, তা এটাতে আপনারা খুশি?
হ্যাঁ, এতে আমরা আমাদের কোনো, হ্যাঁ হ্যাঁ, এবং আমি যেটা শুনলাম যে একটা অস্থায়ী ব্রিজেরও স্যাংশন ওপর থেকে সে মাপজোক হয়েছে।
বেলি ব্রিজের পরিদর্শন হয়েছে, আমরা সেটা সংবাদ মাধ্যমে তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়েছে। হ্যাঁ, প্লাস একটা নতুন ব্রিজেরও নাই স্যাংশন হয়েছে। এটা হলে তো আমাদের খুব ভালোই হয়।
এই যে প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন, এই যে গুজবগুলো, এইটা কোথাও যে যাত্রীদের মানে হিতে বিপরীত হচ্ছে, তারা একটা আতঙ্কে আছেন, এই ব্যাপারটা নিয়ে প্রশাসনকে কি বলবেন?
এটা তো আমাদের তরফ থেকে এটা বললাম, এটা প্রশাসনও যদি মিডিয়াকে দিয়ে এটা প্রচার করে দেয় যে এটা পুরো ফেক খবর, তাহলে মনে হয় আরও পাবলিকের সুবিধা হবে।
প্রশাসনের তরফ থেকে একটা নোটিশ জারি করা, একটা বিজ্ঞপ্তি কিংবা মাইকিং করে দেওয়াটা একটা,
হ্যাঁ, একটা নোটিশ জারি, মাইকিং করে দেওয়া কি একটা সাংবাদিক সম্মেলন করে বলে দেওয়া যে এই খবরগুলো ফেকে কেউ কান দেবেন না, হ্যাঁ, তাহলে আর একটু সুবিধা হয় পাবলিকের বুঝতে।
কেননা এইটা শুধু আমাদের চ্যানেলেই নয়, বিভিন্ন চ্যানেলেও বিষয়টা অনেকেই প্রশ্ন করছেন, অনেকে আমাদেরকে পার্সোনালি ফোন করছেন, করে বলছেন যে দাদা সত্যি কি সোমবার থেকে বাস বন্ধ থাকবে? তো সেই রকম কোনো ব্যাপার নয়,
না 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 না, এটা আমাদের কাছেও খবর আসছে, আমরা তাদেরকে এটাই আশ্বস্ত করছি যে আমাদের কাছে যেহেতু এরকম ভয় খাওয়ার কিছু ব্যাপার নাই। আর
সমস্ত রুটের বাস কোনো রকম আতঙ্কের কিংবা কোনো রকম চিন্তার কিছু কারণ নেই,
না না না, কোনো রকম না আতঙ্কের কোনো এ নেই। তবে প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, আমরা যেমন বলছি ওনারাও যদি একটা সাংবাদিক সম্মেলন করে এটা বলে দেয় তাহলে পাবলিকে আরেকটু সুবিধা, বিশ্বাসযোগ্যতা আরও বাড়বে।
সুবিধা হয়, বিশ্বাসযোগ্যতাটা বাড়বে। তো এইরকম যারা গুজব ছড়াচ্ছে তাদের ক্ষেত্রে কি বলবেন যে প্রশাসন কঠোরভাবে এইটাকে ব্যবস্থা নিতে হবে?
এটা নিয়ে এত দরকার, কিন্তু কে গুজবটা কোথা থেকে কিভাবে উঠেছে তাকে ধরাটাই বন্ধ হয়ে গেল, গাড়ি সার্ভিস হবে, আমরা তার উত্তর ওইটাই একই বলছি, ওই ফোন ধরে আলা হচ্ছে। তো ওই জন্যই বলা প্রশাসনের কাছে যদি ওনারা একটু একটা সাংবাদিক সম্মেলন করে বলে দেয় যে গুজবে কান দেবেন না, হ্যাঁ, তাহলে মনে হয় একটু ভালো হবে।
আপনি পরিষ্কার বলতে চাইছেন যে এটা সম্পূর্ণ গুজব, এ ব্যাপারে যাত্রীরা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা যেমন পরিষেবা স্বাভাবিক রেখেছিলেন সেরকমই স্বাভাবিক থাকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভাবে থাকবে। কারণ এর আগেবার যখন ব্রিজ বন্ধ হয়েছে প্রশাসন লেভেল থেকে আমাদের সঙ্গে ডেকে, আমাদেরকে ডেকে বৈঠক করে কী হবে না হবে আলোচনা করেই হয়েছে। তা সুতরাং কোনো আলোচনা নাই, কিচ্ছু এই ব্যাপারে কথাই নাই যে ব্রিজ বন্ধ হয়ে যাবে, এটা একটা গুজব একদম।
কোনো কথাই নেই, এটা একটা গুজব মাত্র, গুজবে কান দেবেন না।
হ্যাঁ, গুজবে কান দেবেন।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছে দুলালচন্দ্র মন্ডল, মহকুমা মিনি বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। দেখলেন, শুনতে পেলেন দুলাল বাবু, তিনি নিজে একজন মালিক এবং মিনিবাস অ্যাসোসিয়েশনের মানে কর্তাধর্তা, তিনি বলছেন যে এই রকম কোনো গুজবে কান দেবেন না, সোমবার থেকে বাস বন্ধ থাকছে এমন কোনো কথা প্রশাসনিক তরফ থেকে, আধিকারিকদের তরফ থেকে কিংবা বাস মালিকের তরফ থেকে বলা হয়নি। এটা সম্পূর্ণ গুজব, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আমরা এই মুহূর্তে আছি আরামবাগ বাস স্ট্যান্ডে, আপনারা দেখছেন সরাসরি Khabor Arambagh. আর খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকবেন। আমরা পরবর্তী আপডেটের জন্য আবার লাইভে আসবো, আপনারা দেখতে থাকুন Khabor Arambagh. আমি শেখ নওশাদ হোসেন, খবর আরামবাগের এডিটর।